আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে দেখাবো সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি ডাইনিং টেবিল 6 চেয়ারের। সর্বপ্রথম আপনাদের আমি টেবিলটা দেখাই। চেয়ারটা আসলে আপনাদের আমাদের জায়গা স্বল্পতার কারণে। টেবিলটা হচ্ছে আপনার গ্লাসটা হবে 5 feet by 3 feet, 10 milli glass. আসলে আমাদের গ্লাসটা এখানে আইনে রাখা নাই ফ্যাক্টরি থেকে ভিডিওটা দেওয়ার কারণে। তো যাই হোক, এই টেবিলের মাঝখানে যে কাজটা দেখতেছেন, মাঝখানে কাজটা পাবেন চেয়ারের গাড়িতে যে পিতলগুলো হবে, চেয়ারের গাড়ির সাথে মানে পিতলের কাজগুলো ম্যাচিং করে দেওয়া হবে। এবং জালিটাও পাবেন চেয়ারের ব্যাগে যে পিতলের কাজটা, এই জালিটা করা হবে সেম জালি। যাই হোক, আমি আপনাদের এবার একটা চেয়ার দেখাচ্ছি। দেখেন, এই চেয়ারটি হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। আপনাদের আমি টপগুলো দেখাই, আমার চেয়ারের প্রত্যেকটা টপ দেখবেন নিখুঁত ফাইবার এবং নিখুঁত কাজ, এবং প্রত্যেকটা জালি খুব একুরেট করে করা এবং খুব সুন্দর করে পিতলের কাজ করে দেওয়া আছে এখানে। আর আমরা আসলে প্রায় চেয়ারটি আপনার এই যে ভাঁজ করে সুন্দর করে সামনের পায়ে ওটা ভাঁজ কাটিং দিয়ে টপটা 1.5 ইঞ্চি মোটা দিয়ে আমরা দিয়ে থাকি। এবং প্রত্যেকটা চেয়ারের আমার এই চেয়ারের টপটা দেখান, প্রত্যেকটা চেয়ারের আছে না যে আমরা অনেকে বলে কি একটা চেয়ারের টপ কেন দেখাই, যে কারণ একটা চেয়ারের মনে ভালো, আসলে না, প্রত্যেকটা চেয়ারের টপে আপনি দেখেন ওই সাইড দিয়ে প্রত্যেকটা চেয়ারের টপে আমাদের নিখুঁত ফাইবার দেখেন প্রত্যেকটা চেয়ারে। কারণ আমরা আসলে চিটাগং সেগুন কাঠ দিয়ে ফার্নিচার করার কারণে হয় কি, আমাদের আসলে যে কাঠের যে ফাইবারের যে সৌন্দর্যগুলো, এটা আসলে আমরা অবশ্যই দেখাইতে পারি। আর সেগুন কাঠ দিয়ে ফার্নিচার বানায় যদি আপনার কাঠের ফাইবারই না থাকে, তাহলে আসলে আপনি কেন সেগুন কাঠ দিয়ে ফার্নিচার বানাবেন? তো যাই হোক, এটা হচ্ছে 6টা চেয়ার দিয়ে এই টেবিলটা নিতে পারতেছেন মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকায় 6 পিস চেয়ার দিয়ে এই টেবিলটা আপনারা আমার থেকে নিতে পারতেছেন। এটা সরাসরি ফ্যাক্টরিতে হওয়ার কারণে আপনারা পাইকারি এটাই ডাইনিংটা আমার থেকে পাচ্ছেন। যদি কোনো কারো প্রয়োজন হয় অবশ্যই এই ডাইনিংটি নেওয়ার জন্য, কারো পছন্দ হয় অবশ্যই আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এই ডাইনিংটি চেয়ারটা ছটা নিতে পারেন মাত্র 28,000 টাকায়। আর হচ্ছে যে আসলে একটা জিনিস বলি, গ্যারান্টি ওয়ারেন্টি, মানুষের চাপাবাজি করে হয়তো দেখা গেল নিজের ফ্যাক্টরি নেয় মাল আমাদের থেকে নিয়ে এরকম 50 বছর গ্যারান্টি দিয়ে দেয়। আসলে 50 বছর না, লাইফ গ্যারান্টি। যতদিন আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখবে ততদিন আপনার ফার্নিচারে গুণের গ্যারান্টি পাবেন। এবং আমাদের থেকে ফার্নিচার নিলে এতটুকু গ্যারান্টি দিতে পারি, ফাঁক হবে না এবং গুণে খাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমরা সেগুন কাঠ ছাড়া অন্য কোনো ফার্নিচার বিক্রি করি না। তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না। যদি কারো প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে চাইলে এই ফার্নিচারগুলো বার্নিশের আগেও আপনারা দেখে আমার থেকে কিনতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।